আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা 4 ইঞ্চি পাইপ ফিটিং করা দুর্বল বা নতুন কাজ শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে জায়গা স্বল্পতার কারণে, অর্থাৎ এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন নীল কালারে, এটা হলো আরেকজনের। তো এখন খুবই অল্প জায়গার ভিতরে আমার এই পাইপটা ফিটিং করতে হবে। তো এখানে আপনার হলো একটি পাইপের উপর দিয়ে আরেকটি পাইপ নিয়ে যেতে হবে, অর্থাৎ উপরে একটি পাইপ যাবে, তার নিচে আরেকটি পাইপ দিয়ে, অর্থাৎ খুব অল্প জায়গার ভিতরে দুটি পাইপ আমাকে টাঙ্কির দিকে নিয়ে যেতে হবে। তো এখন দেখেন আমি এখানে আগে থেকেই ময়লা এবং পানির, এখানে কিন্তু দুটা টয়লেটের লাইন একত্রিত হয়ে যুক্ত হয়ে, দেখেন এটি আরেকটি টয়লেট, তে এই দুটি টয়লেটটা যুক্ত হয়ে একসাথে হয়ে কিন্তু টাঙ্কির দিকে লাইন আমার অগ্রসর হবে বা চলে যাবে। তো এখন দেখেন প্রথমত দেখেন প্রথম টয়লেট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে ডাউন করে মাটিগুলো খুঁড়ে আমি কিন্তু দেখেন এটা দ্বিতীয় টয়লেটে, দ্বিতীয় টয়লেটের দিকে কিন্তু আমি সুন্দর করে মাটিটাকে একটু রেবেল বা একটু খুঁড়ে নিচ্ছি, যাতে কাজটা আমি দ্রুত করতে পারি। তো দেখেন আমি প্রথমত পানির যে পাইপটা, এটা আমি দেখেন 5 ইঞ্চি শর্ট পিস কেটে আমি দেখেন এখানে কিন্তু একটি সাইড ব্যান্ড আমি কিন্তু ব্যবহার করেছি, সাইড ডোর ব্যান্ড দেখতেই পারছেন। এবং তার নিচে আমি দেখেন ময়লার যে পাইপটা, অর্থাৎ বাম পাশে, সেটা দেখেন আমি আমার ডোর ব্যান্ড ব্যবহার করে আমি দেখেন এখানে পাইপের নিচে আমি কিন্তু ব্যবহার করেছি, অর্থাৎ ফিটিং করেছি। এখানে কিন্তু আমার সাইড দিয়ে কিন্তু পাইপ নিয়ে নেই, এজন্য যে আমার পাশে কিন্তু জায়গা নাই, এজন্য দেখেন আমি খুব সুন্দরভাবে পানির পাইপটা উপরে এবং ময়লার পাইপটা নিচে দিয়ে আমি কিন্তু সুন্দর করে এখানে ফিটিং করেছি। তো এখানে সাইড ব্যান্ড ব্যবহার করা এবং ডোর ব্যান্ড ব্যবহার করার একমাত্র কারণ, কখনও যদি আমার জাম বাদে বা পরিষ্কার করার প্রয়োজন হয় আমি কিন্তু মুখ করে এটা পরিষ্কার করতে পারবো। তো এখানে দেখেন আমার নিচের পাইপটা হলো ময়লার পাইপটা, দেখেন এটা প্রথম বাথরুম থেকে দ্বিতীয় বাথরুমের দূরত্ব হলো 30 ফুট। তো দেখেন এখানে আমি ময়লা টু ময়লা এখানে আমি দেখেন সুন্দর করে ফেলেন্টির মাধ্যমে আমি কিন্তু দেখেন এখানে ফিটিং করেছি। তো এখন প্রথম টয়লেটে আমি এই শর্ট পিসটা রেখেছিলাম আপনার হলো 8 ইঞ্চি, এখানে আমি দিয়েছি 11 ইঞ্চি, অর্থাৎ এখানে আমার 30 ফিট দূরে রয়েছে। এই জন্য আমার 3 ইঞ্চি আমি কিন্তু প্রথম টয়লেট থেকে দ্বিতীয় টয়লেট অর্থাৎ 30 ফিট অর্থাৎ 10 ফিট পর পর আমি কিন্তু 1 ইঞ্চি করে পাইপটা আমি কিন্তু ডাউন করেছি। তাহলে 30 ফিটে 3 ইঞ্চি আমি কিন্তু ডাউন করে এখানে কিন্তু শর্ট পিসটা 11 ইঞ্চি দিয়ে আমি কিন্তু ময়লা পাইপটা কিন্তু ফিটিং করেছি। এখন আমি দেখেন পানির পাইপটা আমি দেখেন কীভাবে ফিটিং করি। যেহেতু আমার একটা পাইপের উপর দিয়ে আরেকটা পাইপ যাবে, এখানে আমার অফসাইড ব্যবহার করতে হবে। এজন্য দেখেন আমি খুব সুন্দরভাবে আমি অফসাইডটা এখানে দেখেন খুব সুন্দর করে ফিটিং করে নিলাম, যাতে আমার পাইপটা এখানে দেখেন গ্যাপটা কিন্তু মেকআপ করতে পারলাম, দেখতেই পারছেন। এখন এইখানে আমার ফিটিং করতে হবে আমার পানির জন্য দেখেন এখানে আবার একটি টি লাগিয়ে আমাকে কিন্তু পানি পাইপটা এখানে কিন্তু ফিটিং করতে হবে। আমার কিন্তু প্রথম বাথরুমের লাইন অলরেডি কানেকশন করে আমার দ্বিতীয় বাথরুমে দেখে চলে এসেছে। এখন দেখেন আমি প্রথমত অফসাইডের একটি অংশ নেব, নেওয়ার পর এখানে প্লেন টি অথবা এখানে আমি এখানে সাইড টি ব্যবহার করেছি, যাতে আমি কোনো সময় যদি এখানে পরিষ্কার করার প্রয়োজন হয় তাহলে খুব সহজে আমি এটাকে মুখ খুলে পরিষ্কার করতে পারবো। তো এখানে আমার যতটুকু পাইপ লাগবে অর্থাৎ 4 ইঞ্চি একটা শর্ট পিস পাইপ কাটতে হবে। দেখেন এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি পাইপ প্রথমত দেখেন ডোরটির সাথে আমি ব্যবহার করে দিয়ে তারপর অফসাইডের একটি অংশ আমি এখানে ব্যবহার করব। তো আমি সুন্দর করে আমি অফসাইডের একটি অংশ খুলে নিয়ে আমি সুন্দর করে দেখুন লাগিয়ে ফেললাম। এখন দেখেন আমি বলেছিলাম যেখানে প্লেনটি অথবা সাইড ডোরটি ব্যবহার করবেন যাতে আমার পরিষ্কার করার ব্যবস্থা থাকে। এখন মধ্যবর্তী যতটুকু পাইপ লাগবে সে পাইপটুকু আমার কেটে নিয়ে এটাকে সুন্দর করে গাম আটা দিয়ে লাগিয়ে ফেলবো। দেখেন এখানে আমি সুন্দর করে টিটাকে আবার লাগিয়ে ফেললাম। এখন আমার মধ্যবর্তী যতটুকু পাইপটুকু সেটুকু নিয়ে আমি সুন্দর করে এখন গাম আটা দিয়ে আমি এখন এটাকে ফাইনালি এটাকে আমি লাগিয়ে ফেলবো এবং লাগানোর পর পরবর্তীতে আবার গাম আটা দিয়ে সুন্দর করে এটাকে আবার লাগিয়ে দিব। কাজ করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে করতে হবে যাতে আপনার কাজটি সুন্দর এবং সার্ভিসটা ভালো হয়। তো এখানে আমার দেখেন পানির যে পাইপটা এখানে কিন্তু মুখটা বের হয়ে গেল। এখন আমার এই সাইডে সাবমার্সিবল রয়েছে এবং এখানে গোসলের জন্য একটা ব্যবস্থা বা জায়গা হবে। এই জায়গার জন্য এখানে আমার পানির একটা লাইনটা বের করতে হবে। তো এখানে আমি কিন্তু আমার একটা সাইড ডোরটি অথবা ডোরটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আমি লাইনটাকে রেখে দিয়ে আমার যতটুকু পাইপ লাগবে সেই পাইপটুকু মধ্যবর্তী পাইপটুকু কেটে নিয়ে সুন্দর করে আমি কিন্তু দেখেন সাইড ডোরটির সাথে আমি কিন্তু ফিটিং করে ফেললাম। আমার কিন্তু কাজটি প্রায় শেষের দিকে। এখন আমার রান্নাঘরের যে পাইপটা আমি আগে থেকেই বের করে রেখেছিলাম সেই দিকে আমি দেখেন সুন্দর করে পাইপটা কাউন্ট লাগিয়ে দিচ্ছি। তো এখন আমার লেভেলটা সঠিক রয়েছে কিনা এজন্য আমাকে স্পিড লেভেল দিয়ে আমাকে কিন্তু লেভেল করে নিতে হবে। কোনোভাবেই যেন স্পিড লেভেল বাদে আপনারা কাজ করবেন না বা আপনার লেভেলটা যেন এলোমেলো না হয়, তাহলে আপনার কাজটা কিন্তু অভিযোগ আসবে। দেখেন আমার ধীরে ধীরে টাঙ্কির দিকে আমার কিন্তু স্লোপ হচ্ছে বা ঢালু হচ্ছে। এখন আমি টাঙ্কির দিকে চলে যাব। দেখেন আমার টাঙ্কিটা অনেক দূরে, এজন্য কাজটা আমার অনেক সুন্দর করে এবং খুব রেবেল সাপেক্ষে আমাকে কিন্তু কাজটি করতে হচ্ছে। তো এখন আমার এই পাশে রয়েছে রান্নাঘর এবং বাইরে একটা সাবমার্সিবল রয়েছে, এখানে গোসল বা বিভিন্ন ধোয়া পাড়ার কাজ রয়েছে, এর জন্য আমার এখানে একটা লাইন বের করতে হবে। তো এখন দেখেন আমি রান্নাঘরের ডোরটির সাথে একটি লাইন বের কানেকশন করে দিলাম এবং এখানে একটা প্লেন পি ব্যবহার করে আমি একটা কিন্তু লাইনটা বের করে রাখলাম। এখানে একটা পাকা ফ্লোর হবে, পাকা ফ্লোরে গোসল, কাপড় চোপড় ধোয়া বিভিন্ন জিনিস ব্যবহার করা হবে। আমি এটির মাধ্যমে একটা ছাকনা লাগিয়ে দিলে আমার কিন্তু পানিটা ডেলিভারি হয়ে যাবে। তো এখন দেখেন এখানে নিচেটা হলো ময়লার পাইপ এবং উপরটা হলো পানির পাইপ। এখন আমি ময়লার পাইপটা টাঙ্কির দিকে আমি নিয়ে যাব এবং পানির পাইপটা আমার যেখানে গর্ত রয়েছে সেখানে আমি আউটপুট করব। তো দেখেন আমার কাজটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একদিন পরে আবার এটা ভিডিও করেছি, এখানে আমার গাঁথনি হয়ে গেছে। এখন দেখেন আমি উপরকার যে পাইপটা সেটা হলো পানির পাইপ এবং নিচের যে পাইপটা সেটা আমার ময়লার পাইপ। আমি দেখেন ধীরে ধীরে আস্তে আস্তে আমি কিন্তু টাঙ্কির দিকে নিয়ে গিয়েছি। প্রথম বাথরুম থেকে আমার হাউস অর্থাৎ ময়লার টাঙ্কি যদি আপনাকে বলি প্রায় 80 ফুট আমার আপনার দূরত্ব রয়েছে। এখানে দেখেন আমার ময়লার পাইপের কাছে আমার কিন্তু মোড় ঘোরানো রেখেছে, এই জন্য এখানে আমি কিন্তু ডোর ব্যান্ড ব্যবহার করেছি। তো বন্ধুরা, অনেক ভাইরা কিন্তু পিট করা কথা বলে, আমি বলবো যে পিট করতে গেলে বা কোনো সময় যদি পিট করেন, ওটাকে যদি আপনার পরিষ্কার করা প্রয়োজন হয় বা জাম হয়, আপনার কিন্তু সেই পিটটাকে আবার ভাঙতে হবে। কিন্তু আপনি যদি এরকম ফিটিং ব্যবহার করেন, অর্থাৎ door band, side door band বা এক কথা মুখ খোলার যদি এরকম ফিটিং ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এরকম মুখ খুলে আপনি এই দিকে যদি আপনার কোনো কিছু পরিষ্কার করার প্রয়োজন হয়, আপনি কিন্তু দুই পাশে কিন্তু মুখ খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন। এখানে দেখেন আরেকটি টয়লেট অন্য দিক থেকে এসে ময়লার পাইপের সাথে কিন্তু এখানে যোগ হয়েছে। এখানেও কিন্তু দেখেন আমি এখানে ডোর ব্যান্ড ব্যবহার করেছি। এখানে আমি কিন্তু খুব সহজে আমার সামনের দিকে বা নিচের দিকে আমি কিন্তু খুব সহজে আমি কিন্তু এই মুখ খুলে ব্যবহার বা আমি পরিষ্কার করতে পারবো। দেখেন নিচের পাইপটা আমি সরাসরি দেখেন সরাসরি যে টাঙ্কি রয়েছে মলের যে টাঙ্কিটা, সেই টাঙ্কিটা কিন্তু আমি দেখেন এখানে আমি একটু জুম করে দেখাই। এখানে দেখেন আমার টাঙ্কির ভিতরে কিন্তু আমি ডাইরেক্ট লাইন করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমার একটা সাজেশন বা একটা পরামর্শ থাকবে, যখনই আপনার হলো এই 4 ইঞ্চি পাইপের কাজ করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন কাজটি আপনার লেভেলটা যেন ঠিক থাকে, অর্থাৎ আপনার স্লোপটা যেন ঠিক থাকে। কোনোভাবে যেন আপনার লেভেল বা আপনার যদি স্লোপ যদি আপ ডাউন বা কোনো দিকে যদি আপনার সমস্যা দেখা যায়, তাহলে কিন্তু পরবর্তীতে এই কাজের অভিযোগ বা এই কাজের কিন্তু আপনার খেসারত দিতে হবে। এজন্য অবশ্যই কাজটি করার সময় অবশ্যই বারবার দেখে নেবেন আপনার স্লোপটি ঠিক রয়েছে কিনা এবং কাজটি সুন্দর হচ্ছে কিনা। তো দেখুন এখানে আমি প্রায় 80 ফিট দূরত্বে আমি কিন্তু ডেলিভারি দিয়েছি, অর্থাৎ প্রথম বাথরুম থেকে আমার হাউস পর্যন্ত প্রায় 80 ফুট দূরত্ব। আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি স্লোপ অনুযায়ী এবং স্ট্রেট সোজা করে আমি কিন্তু লাইনগুলো টেনে দিয়েছি। শুধু তাই নয়, এখানে জায়গা অল্পর জন্য আমি দেখেন একটি পাইপ উপরে এবং আরেকটি পাইপ নিচে অর্থাৎ দিয়ে কিন্তু কাজটা করেছি। তো এখন আমার কাজটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বন্ধুরা, কোনো কাজই কঠিন নয়, শুধু একটি মনোযোগ বা কাজ করার চেষ্টা করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।